নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি পায়রা নদীর ওপারে চলন্ত ভূতের খপ্পরে নামক রহস্যময় ভৌতিক গল্পটির দ্বিতীয় পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। পরদিন সকালে রোদ ফুটতেই সে বেরিয়ে পড়ল। পায়রা নদীর পাড়ে পায়রা গ্রামটি পায়রার মতোই ছোটখাটো। এই ভোরেও কেউ কেউ নদীতে নেমেছে গোসলের জন্য। গৃহস্থ বউরা মাটির কলসি কাঁখে যাচ্ছে পুকুরের দিকে। বালক বালিকারা ছিপাড়া কোরআন বুকে এগুচ্ছে মসজিদের দিকে। হাই স্কুলের দারোয়ান ডাস্টবিনে ময়লা ফেলতে ফেলতে এদিকেই তাকিয়ে আছে। কাছেই একটা চায়ের স্টল। শিউলি কদমের গন্ধ ছাপিয়ে হাওয়ায় ভাসছে ডালপুরি আলুপুরির ঘ্রাণ। একটু দূরে সদরে যাবার আধা পাকা রাস্তা। পোস্ট অফিসের পিয়ন সাইকেল হাঁকিয়ে চলছে। তারপর খোলা কিছু পতিত জমি, তার ওপারে কবরস্থানের অসমাপ্ত দেয়াল, বাউন্ডারি ওয়াল, ভেতরে সার ধরা ছোট বড় কবর। কোনোটার বাঁশের বরফি কাটা বেড়ায় লতিয়ে আছে ঘন নীল অপরাজিতা, কোনোটার মাথার দিকে বেলফুলের কুঞ্জ। কাছাকাছি বেশ বড় জলাভূমি, বৃষ্টির পানি জমে হয়েছে কিংবা আগাগোড়াই অমনি। সকালে সোনালি আলোয় ঝিকমিক করছে তরঙ্গহীন পানির নহর। দেখতে পেল পানির তলায় দুলছে একটি বড় গাছের ছায়া। খেয়াল করেনি কাছেই রয়েছে এক বিশাল শিরিষ। কয়েকটি বালক ডালপালা ভাঙছে গুলতি তৈরির জন্য। ব্যাপারটা নিয়ে ভাবতে ভাবতে পেছনে কিছু পড়ে যাবার শব্দে ঘাড় ফিরিয়ে তাকালো কাঞ্চন। আশ্চর্য, তার পিছু ধরে কখন ওরা দুজন এখানে এসে পৌঁছেছে টেরও পায়নি। একটা ইটের সঙ্গে হোঁচট খেয়ে বাউল পড়ে গিয়ে উঠতে চেষ্টা করে ফ্যাকাশে হাসি দিল। কাঞ্চন বলল, কি রে, তোরা চোরের মতো? বাউল ধুলো ঝাড়তে ঝাড়তে রেগে গিয়ে বাধা দিয়ে পাল্টা প্রশ্ন করল, চোর আমরা না তুই? আমি চুপি চুপি যে ঘর থেকে বেরোই সেই তো চোর। তুই যখন আমাদের জানান না দিয়ে পথে নামলি তখন বুঝেছি মতলব আছে। মতলব? সেটা আবার কি? এই কিছু একটা আবিষ্কার করে একলা বাহাদুরি নেওয়া। আবিষ্কার? আমরা কি জানি না তুই বিজলি বাদশার রহস্য ভেদ করতে বেরিয়েছিস? তোর সঙ্গে না থাকলে আবিষ্কারের তাবৎ বাহাদুরিটা তোর একার হয়ে যাবে না? আ? কাঞ্চনের মুখে একটু হাসির আভা দেখা দিল। লাই পেয়ে সুমন বলল, তো আমাদেরও কিছু কাজ টাজ দে।
বিনা পরিশ্রমে আমরা কোনো খেতাব নিতে রাজি নই। খাসা বলেছিস। বাউল ওর হাতে হাত মেলালো। কাঞ্চন পর্যবেক্ষকের দৃষ্টিতে পুরো এলাকাটুকু ঘুরতে ঘুরতে একসময় বলল, পেয়েছি। ব্যাপারটা দৃষ্টিভ্রম বা অলীক নয়, পুরো বাস্তব। ওর পেছনে ঘুরতে ঘুরতে ওরা দুজন একই সঙ্গে প্রশ্ন করল, হুম, তার মানে কি বলতে চাস? বিজলি বাদশার অস্তিত্ব বাতাসে নয়, এই মাটিতে? ওদের বিস্ময় কৌতূহলের জবাব না দিয়ে কাঞ্চন তখন আপন মনে উচ্চারণ করছে, মিথেন, ফসফরাস, হাইড্রোজেন। ওরা দুজন আবার গলা মিলিয়ে বলল, মিথেন, ফসফরাস, হাইড্রোজেন। তো তিনে মিলে হলো কি? সে প্রশ্নে কান্না দিয়ে কাঞ্চন বলল, ফেরা যাক, খিদে পেয়েছে। সঙ্গে সঙ্গে বড় গলায় সায় দিল সুমন, খিদে বলতে খিদে, আমার একেবারে নাড়িভুঁড়ি চোঁচো করছে। আমারও, শুধু কাঞ্চনের বদমেজাজের ভয়ে বলতে পারছিলাম না। বাউল তাকিয়ে দেখল কাঞ্চনের প্রায় সব সময় গম্ভীর মুখ এখন হাসির আভায় বেশ পরিষ্কার। বাড়ি ফিরে নাস্তা সেরে বাউলরা এলো নোনতার কাছে। সে তখনও ভয়ে কাতর। কাঞ্চন প্রশ্ন করল, আমরা একটা কথা জানতে এলাম, বিজলি বাদশার সঙ্গে তোমার দেখা হয়েছিল কি গোরস্থানের ধারে? কি করে জানলেন? সে পরে হবে, আগে তোমার কথা বলো। জি, ওখানেই, ওই রেন্ট্রি গাছটার দিকে। সন্ধেবেলা ওই গাছতলায় তুমি গেছিলে কি করতে? সন্ধে নয়, গেছিলাম বিকেলে। ওই গাছের ডালে চমৎকার গুলতি তৈরি হয়। ডাল ভাঙতে ভাঙতে মাগরেবের আজান পড়ে গেল, তো ফাঁকা জায়গায় অন্ধকার নামে দেরি করে। আমি ভয়টয় বড় একটা পাইও না। নিজের মনে কাজ করছি, হঠাৎ দেখি জলার ধার থেকে টর্চ মারতে মারতে আমার দিকে এগুচ্ছে একটা কি। কি মানে? তার কি আকার আছে? আছে না। তার আগে ওর দেখা হয়েছে পূর্বপাড়ার মন্টির সঙ্গে। লিকলিকে শরীর, হাতে বেঢপ বিজলি বাতি, মিনমিনে নয়, বেশ জোরদার আলো, জ্বলে আর নেভে, তালে তালে এগিয়ে আসে ভূতটা। ওকে দেখে মন্টি সেই যে জ্বরে পড়েছে এখনো সারেনি। গ্রামের লোকেরা বলছে ও নাকি আর বাঁচবে না, ভয়ে জ্বরের উত্তাপ বেড়ে গেলে যে কেউ মরতে পারে। তার মানে বিজলি ভূত ওকে মারছে না? না, ওর কি সাধ্য মানুষ মারে? ওর কি নিজের অস্তিত্ব বা শক্তি বলে কিছু আছে? তাহলে কি বলতে চান, আমি যা দেখেছি সবটাই মিথ্যে? উত্তেজনায় উঠে বসল নোনতা। কাঞ্চন ওকে শুইয়ে দিয়ে স্বাভাবিক স্বরে বলল, না না, মিছে হবে কেন? তুমি বা মন্টি যা দেখেছ ঠিকই দেখেছ, তবে যে রূপ দেখেছ সেটা তোমাদের কল্পিত চোখ এবং মনে দেখা রূপ। মানুষ ভয় পেয়ে অমন অনেক কিছু দেখে অনেক সময়। নোনতা চিচি গলায় বলল, কিন্তু ওই বাতিটা, ঝিলিক ঝিলিক টর্চের আলো। প্রায় ঘর ভর্তি লোকের দিক থেকে চোখ ফিরিয়ে এসে কাঞ্চন শান্ত স্বরে বলল, তোমাকে কাল দেখে সকালে বেরিয়েছিলাম সরেজমিনে পুরো গ্রামটা দেখতে।
এমন সুন্দর নামের গ্রাম, তাতে কি মানায় এসব বিদঘুটে হাওয়া থেকে পাওয়া ভৌতিক ব্যাপার স্যাপার? একটু থেমে আবার মুখ খুলল কাঞ্চন, বলল, তো গোরস্থানের ভয়ের সব রহস্যের জট খুলে গেল। শুধু এই পায়রা গ্রাম নয়, পৃথিবীর মেলা উন্নত সভ্য দেশের কবরস্থানে এই ভূতেরা নেচে বেড়ায় আর ভয় দেখায় দুর্বল চিত্তের মানুষদের। ওটা আসলে আর কিছু নয়, আলেয়ার আলো। নোনতা চোখ পিটপিট করে বলে, সত্যি বলছেন? আলোর খেলা? কাঞ্চন হেসে বলল, একশো ভাগ। তিতাস গ্যাসের মূল অংশ হলো মিথেন। জৈব দেহাবশেষ থেকে প্রচুর মিথেন সৃষ্টি হয়, কিন্তু না জ্বাললে তা জ্বলে না। ধরে নেওয়া হয়েছিল যে কোনো কবরস্থানের কাছের জলাভূমিতে মিথেন জ্বলে ওঠে ডাইফসফেন নামের ফসফরাস এবং হাইড্রোজেনের ক্রিয়ায়। পরে জানা গেল জৈব অবশেষ থেকে ফসফেট পাওয়া যায়, ডাইফসফেন পাওয়া যায় না। তাহলে আগুন জ্বলে কি করে? গ্রামের লোকেরা একসঙ্গে প্রশ্ন করল, তা হয় কি করে? জার্মানির দুই রসায়নবিদ এই ফাঁকটুকু পূরণ করেছেন কিছুদিন আগে। তারা খুঁজে পেয়েছেন সেই অণুজীব যা ফসফেটকে পরিণত করে ডাইফসফেনে। ওতে আলো জ্বলে, টর্চের মতো আলো। তা আবার চলাফেরা করে এখান থেকে ওখানে। মানুষ যা সাধারণত দেখে না তা নিয়েই যত ভয় জল্পনা কল্পনায় ছড়ানো। নোনতা কথা শেষ হবার আগে উঠে বসেছে, গলা কাঁপছে তার উত্তেজনায়। তাহলে আমি যা দেখেছি তা আলেয়া, ভূত প্রেত কিছু নয়? একদম নয়। তুমি উঠে বসো, ঘোরাফেরা করো, জ্বর টর কিছু হয়নি। কাঞ্চনের কথায় নোনতা বিছানা থেকে নেমে বলল, তাই তো, আমি সুস্থ। নোনতার কথা এবং স্বাভাবিক চলাফেরায় এক ঘর লোক যেন হাঁপ ছেড়ে বাঁচল। এখানেই শেষ হলো গল্পটির দ্বিতীয় বা শেষ পর্ব। গল্পটির শেষ পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক রহস্যময় ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।